আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরিন চলে আসলাম আবারও বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সিবিইউ কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার alif Motors থেকে। ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি একটি আনকমন বাইক, সেটা হচ্ছে আইকন পারফরমেন্সের কার্বন ফাইবার এডিশনের। এটা বাংলাদেশে খুবই রেয়ার, কিন্তু পেয়ে যাচ্ছেন alif Motors মগবাজারে। তো ভিউয়ার্স, আজকের এই বাইক নিয়ে চলছে স্পেশাল রিভিউ, থাকছে প্রাইস। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনারা বাইকের সর্বশেষ আপডেট পেয়ে যান। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors. তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে শুরু করি এই আজকের স্পেশাল এই ব্লগটি, সেটা হচ্ছে Yamaha R15M Indian ভেরিয়েন্টের BS7 এর কার্বন ফাইবারের এই বাইকটি নিয়ে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সেই কার্বন ফাইবার বাইকটি। তো এটার মূল যে আকর্ষণটা হচ্ছে সেটা একটু আপনাদেরকে বলে রাখি। দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনে সে পূর্বের ন্যায় ব্ল্যাক, বাট টোটালটাই হচ্ছে আপনার সেই কার্বন ফাইবার। এবং দেখতে গেলে পরেই আপনারা বুঝতে পারবেন যে এটার কার্বন ফাইবারটা কেন বলা হয়, কারণ এটা টোটালটাই গ্রাফিক্স হচ্ছে কার্বন ফাইবারের। আর আইকন পারফরমেন্সে কি কি থাকছে সেটাও তো আপনাদের সাথে শেয়ার করব। তো ফ্রন্টে প্রথমে একটু আমরা বলে রাখি, এটার ডিআরএলটা দেখতে পাচ্ছেন জাগুয়ার টাইপের। ফ্রন্টে হচ্ছে প্রজেকশন এলইডি লাইট দেওয়া রয়েছে, এবং যেটা হচ্ছে এটা ফ্রন্ট সাসপেনশনটা হচ্ছে KYB suspension, সেটা হচ্ছে USD মানে আপসাইড ডাউন সাসপেনশন। এবং এটা dual channel ABS, traction control, quick shifter সবই আপনারা পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে। ফ্রন্ট মাডগার্ডটি হচ্ছে ব্ল্যাক, তার সাথে হচ্ছে ইয়ামাহার ব্র্যান্ডিং করা আছে। এবং যেটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের পার্টটা যদি আমরা একটু দেখি, ফুয়েল ট্যাঙ্কের পার্টটা হচ্ছে সিলভারের মধ্যে সেই এম এর যে গ্রাফিক্সটা নিউ 2025 সালে নিউ গ্রাফিক্স, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সাইডেও দেখতে পাচ্ছেন আপনারা কার্বন গ্রাফিক্সের ফিনিশড, এবং তার সাথে হচ্ছে ব্ল্যাক ব্লু সিলভার কম্বিনেশন, এবং r15M এর গ্রাফিক্সের সাথে হচ্ছে কুইক শিফটারের গ্রাফিক্সটা অ্যাড করা হয়েছে। আর রেয়ারেও আমরা যদি একটু ফলো করি, এটা গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, রেয়ার প্যানেলটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে কার্বন ফাইবার ফিনিশড, এবং তার সাথে আপনারা BBA যেটা হচ্ছে ভেরিয়েবল ভ্যালভ অ্যাকচুয়েশন, সেটা গ্রাফিক্সটা আপনারা পেয়ে যাচ্ছেন রেয়ার ব্যাক প্যানেলে। এবং এটা সিটের ভিতরেও কিন্তু আপনারা এই r15M সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লোগোটি দেওয়া রয়েছে। এবং ফুয়েল ট্যাঙ্কের উপরেও কিন্তু আপনারা 3D logo যেটা পেয়ে যাচ্ছেন r15M এর, সেটাও কিন্তু দেওয়া রয়েছে।
আর এটার মিটার সেট আপটা হচ্ছে টিএফটি কালার কনসোল মিটার। তো আমরা এটা এই চ্যানেলে অনেকবারই দেখিয়েছি আপনাদেরকে যে টিএফটি কালার কনসোল মিটারটা দেখতে কেমন হয়। আর আইকন পারফরমেন্সের যে বিষয়টা হচ্ছে সেটা একটু বলে রাখি, যেটা আপনারা মূলত চিনবেন কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন বাঁ সাইডে যে চাপাটা, যে চারটি বাটন আপনারা দেখতে পাচ্ছেন এবং তার সাথে হচ্ছে হ্যাজার্ড সুইচ। এখানে আপনারা সেই হ্যাজার্ড সুইচের পয়েন্টগুলো দেখতে পাবেন, তাহলে বুঝতে পারবেন এটা আইকন পারফরমেন্স কিনা। তো আইকন পারফরমেন্সের যে সুবিধাগুলো আপনারা বর্তমানে পেয়ে যাবেন সেটা হচ্ছে আপনারা নেভিগেশনটা শো করবে, যেটা হচ্ছে গুগল ম্যাপটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। তার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মিউজিক কন্ট্রোল বার। আপনারা যদি ইউটিউবে কোনো ভিডিও ছেড়ে থাকেন বা কোনো গান ছেড়ে থাকেন, সেটা কন্ট্রোলটা কিন্তু আপনারা চাইলে পরে কিন্তু সেই বাটনের মাধ্যমে আপনারা করতে পারবেন। তার জন্য আপনাকে এক্সট্রাভাবে বাইক সাইড করে আপনার মিউজিক চেঞ্জ করতে হবে না। দেন হচ্ছে মোবাইল নোটিফিকেশনটাও আপনারা বুঝে যাবেন যে কে আপনাকে ফোন দিচ্ছে বা কে আপনাকে ফোন দিচ্ছে না, সেটাও আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। তার মানে সকল ফিচার্সে ভরপুর আছে বর্তমানে এই আইকন পারফরমেন্সে। আর এই কার্বন ফাইবার বাইকটি কিন্তু খুবই রেয়ার, তবে বর্তমানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কোথায়? alif Motors মগবাজারে। এবং এটার সাইড যে ইন্ডিকেটরগুলো আছে, চারটি ইন্ডিকেটরই হচ্ছে আপনার এলইডি ইন্ডিকেটর দেওয়া রয়েছে। তো এটা যার ফলে হচ্ছে বাইকটার লুকস কিন্তু খুবই অসাধারণ লাগে। প্রিমিয়াম সেগমেন্টের বাইক যদি নিতে চান তাহলে অবশ্যই alif Motors বেস্ট। কেন বলছি? কারণ আমাদের যে বাইকের কন্ডিশন এবং কোয়ালিটিগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের। আপনার এক একটা স্ক্রু পর্যন্ত চেক করে দেখবেন যে কতটা ফিনিশড, এবং এইরকম কোয়ালিটিফুল বাইক মার্কেটে খুবই কম পাওয়া যায়, কিন্তু শুধুমাত্র পেয়ে যাবেন alif Motors মগবাজারে। এবং কালার কম্বিনেশন এবং অথেন্টিকতার গ্যারান্টি অবশ্যই বরাবরই alif Motors আপনাদেরকে দিয়ে থাকে। তো যার ফলে হচ্ছে যে কোনো একটা সিঙ্গেল স্ক্রু আপনারা চেঞ্জ পাবেন না এই বাইকগুলোতে, যে কোনো বাইকে আপনারা নিতে চান না কেন alif Motors থেকে। আর আমরা সবসময় প্রিমিয়াম সেগমেন্টের বাইক বিক্রয় করে থাকি, তো যার ফলে হচ্ছে আমাদের কোয়ালিটি কখনোই আমরা কম্প্রোমাইজ করি না। তো যার ফলে হচ্ছে দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ থাকছে আলিফ মোটরসে এবং প্রতারিত হওয়ার চান্স একেবারেই নেই। তো ভিউয়ার্স, এই কার্বন ফাইবারের বাইকটির বাজার মূল্য রাখা হয়েছে আলিফ মোটরসে 6,45,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 5,000 টাকা ক্যাশব্যাক অফার। তার মানে এটার বর্তমান মূল্য হচ্ছে 6,40,000 টাকা। ইনশাল্লাহ বাইক কেনার উদ্দেশ্যে আপনারা আলিফ মোটরসে আসেন, কথা দিচ্ছি কেউ খালি হাতে ফেরত যাবেন না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা শুধু বাইকই বিক্রয় করি না, প্রত্যেকটি বাইকের সাথে আপনারা 7,000 কিলোমিটারের মধ্যে 5টি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিও শেষে আবারও একটু আমাদের অ্যাড্রেসটি বলে রাখি, সেটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors.
তো ভিউয়ার্স, এটার ইঞ্জিন ডাইমেনশন নিয়ে আজকে ভিডিওটি আর লম্বা করতে যাচ্ছি না, কারণ আপনারা মোটামুটি সবাই জানেন এটা হচ্ছে 155 cc liquid cool SOSC, মানে সিঙ্গেল ওভারহেড ক্র্যাঙ্কশ্যাফটের ইঞ্জিন। তো এটা নিয়ে অনেক ভিডিও করা আছে আমার চ্যানেলে, চাইলে পরে আপনারা দেখে আসতে পারেন। আর আইকন পারফরমেন্সে কি কি থাকছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে আমার এই চ্যানেলে, আরেকটা ভিডিও আছে, সেটাও কিন্তু আপনারা দেখে আসতে পারেন। পুরো মিটার সেট আপই আপনারা সেখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি আর লম্বা করছি না, এখানেই শেষ করছি আজকের এই স্পেশাল এডিশন বাইকের ব্লগটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ইনশাআল্লাহ বাইক রিলেটেড যে কোনো কোশ্চেনের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।